হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আশা করি বেশ ভালো আছো। তো ভুল কাজ করলে যা হয়, তো আমাকে দেখিয়ে দিয়েছে যে এই কালারের ল্যাম্পগুলো এখানে গেঁথে দাও। তো আমি সেই ওইভাবেই গেঁথেছি ওদের কথা শুনে। তারপর আরেকটার সঙ্গে মিলিয়ে দেখে, মানে দুটো কলকা, তো ওটার সঙ্গে মিলিয়ে দেখে যে না, এই জায়গাটুকু ভুল হয়েছে। তো ওই যে আবার আমাকে খুলতে হচ্ছে, মানে আমাকে যে কতটা এক্সট্রা কাজ ওরা করায়। তো প্রথমে ল্যাম্পগুলো গেঁথতে হলো, তারপর আবার মানে খুলতে হলো। তো এইভাবে তো খোলা যাবে না, ওর জন্য আমি প্লাসটা দিয়েই পেছন দিকে এভাবে খুলে দিচ্ছি একটু চাপ দিয়ে, কারণ এইদিকে খুলতে গেলে মানে আঙুলে বেশ ব্যথা পাওয়া যায়। তো তারপর ওই যে আবার ওগুলোকে চেঞ্জ করে লাগিয়ে দিলাম, মানে অন্য কালার, কালারটা চেঞ্জ করতে হয়েছে। তো এগুলো কিন্তু <clears throat> বেশ টাইম লাগে কাজগুলো করতে। ওই যে এখন আমি আবার গেঁথে দিচ্ছি। আর এইগুলো আমি যদি করে দিই না, ওদের অনেকটা হেল্প হয়ে যায়। ওরা শুধু তার দিয়ে তাতাল দিয়ে ওই কাজগুলো করে। তো তাতালের কাজগুলো আমি বেশ করতেই পারি, কিন্তু এলইডির কাজগুলো একটু কঠিন। এক্সেলেরটা সোজা, কিন্তু এলইডিটা একটু কঠিন, ওর জন্য ওরাই করে। করি মাঝে মাঝে আমিও করি, মানে একই ল্যাম্পের যতগুলো থাকে এক কালার ওটুকু করতে পারি। তো হ্যাঁ, চাইলে তো করতেই পারবো, মানে আস্তে আস্তে চেষ্টা করি ওদের সাথে, দুটো যেন এক হয়, মিলিয়ে তো করতে হবে। তো ওই যে আমাকে এক্সট্রা অনেকটা খাটনি করায়, মানে ভুল বলে দিয়েছে, তারপর করতে থাকো। তারপর ওই যে ওরা এলইডি গেটে কাজ করছে কলকাতে, ওই যে এগুলো আমি রেস্টুরেন্টগুলোকে পেঁচিয়ে দিচ্ছি। এই কাজগুলো করতে কিন্তু আমার খুব ভালো লাগে।